বাংলা লিখতে গিয়ে কোথায় টি ব্যবহার করবেন আর কোথায় টা ব্যবহার করবেন, এটি নিয়ে না আমরা মাঝে মাঝে সমস্যায় পড়ে যাই, আমাদের ভাবতে ইচ্ছে করে, আমরা ঠিক উত্তর খুঁজে পাই না। চলুন এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে কোথায় টি লিখবেন আর কোথায় টা লিখবেন এটি একটু জানার চেষ্টা করি। দেখুন, আমি এখানে একটি ছোট্ট ছড়া লিখে রেখেছি, 4 লাইনের ছড়া। ছড়াটা পড়লেই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। আমার ছেলে ছেলেটি খায় শুধু এতটি, বেড়ায় যেন গোপালটি। ওদের ছেলে ছেলেটা খায় দেখো কতটা, বেড়ায় যেন বাঁদরটা। লক্ষ্য করুন, এই দুই লাইনে আমরা টি ব্যবহার করেছি তিনবার, আর নিচের দু লাইনে আমরা টা ব্যবহার করেছি তিনবার। তো এখানে টি কেন ব্যবহার করলাম, এখানে টা কেন ব্যবহার করলাম? দেখুন, এখানে বলা হচ্ছে আমার ছেলের কথা, আদরের ছেলে, আর এখানে বলা হচ্ছে অন্যের ছেলের কথা। এই ছড়ার মাধ্যমে বোঝানো হচ্ছে অন্যের ছেলেটা আদরের নয়, এই জন্যই এখানে টি ব্যবহার করা হয়েছে, এখানে টা ব্যবহার করা হয়েছে। একটু বিস্তারিত বলছি। আদরের বা সম্মানের বোঝাতে গিয়ে আমরা টি ব্যবহার করি, আর অনাদরের বা অবহেলার, অসম্মানের বোঝাতে গিয়ে আমরা টা ব্যবহার করি। এই ছড়ার মাধ্যমেই আমরা সেটা বুঝতে পারছি। তবে এই নিয়মটাই যে কার্যকরী, আমরা সর্বদা এই নিয়ম মেনে চলি তা কিন্তু নয়। অনেক সময় আমরা টি টা একে অপরের পরিবর্তে ব্যবহার করি। ছেলেটি খুব ভালো গান গায়, আমরা টি ব্যবহার করলাম। ছেলেটা খুব ভালো গান গায়, আমরা কি বলি না? আমরা কি লিখি না? আমরা লিখি। এবং এরকম নমুনা আপনারা অনেক জায়গাতেই পাবেন। তবে যদি ভেবে লিখতে চান, তবে আমার মনে হয় সম্মান জানাতে, আদরের বোঝাতে আমরা টি ব্যবহার করব, আর অসম্মানের বা অনাদরের বোঝাতে গেলে আমরা টা ব্যবহার করব। এই সংক্ষিপ্ত আলোচনাটি প্রস্তুত করতে আমি সাহায্য নিয়েছি গল্পে গল্পে বাংলা বানান, ডক্টর মোহাম্মদ আমিনের লেখা। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।